Hello, good morning everyone, welcome back to my another vlog. আজকে হচ্ছে ওয়েডিং ডে আর আমাদের কনে অলরেডি কুমিল্লাতে চলে গিয়েছে পার্লারে সাজার জন্য। সো এই তো আমরা হচ্ছে পেট্রোল পাম্পে চলে এসেছি, কারণ বাসায় হচ্ছে চা অ্যাভেলেবেল নেই, কারণ আমরা রাতে ঘুমাতে লেট করি এবং ঘুম থেকে উঠতেও লেট করি, তো সেই জন্য আর কাউকে আমরা কষ্ট দিতে চাইনি। তাড়াতাড়ি করে আমরা পাম্পে চলে এসেছি চা খাওয়ার জন্য। সো কনেকে অলরেডি মিস করা শুরু করেছি। কনে এক আজকে থেকে হচ্ছে একটু ব্যস্ত হয়ে যাবে, শ্যুট সব কিছু মিলিয়ে আর কি। তো এই যে তারপর আমরা চা চিয়ার্স করে নিলাম আর রং চা খেয়ে নিলাম। অ্যান্ড then হচ্ছে বাসায় এসে সবাই সেজে গুজে নিয়েছি। বাসায় এসে এগারোটায় আমরা সাজ শুরু করেছি, আমাদের সেই সাজ শেষ হয়েছে তিনটায়। অলরেডি কনে এসে শুটিং টুটিং সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে অন্যরা এখনও সেজেই যাচ্ছে। ওদের আই লুকগুলো আমি করে দিয়েছি। তো অন্যান্য বাকি সব কিছু, যেমন এই অর্গানজার শাড়িগুলো হচ্ছে পরতে খুব হ্যাসেল হয়, সেরকমই আর কি অর্গানজার শাড়িগুলো পরতে সবার লেট হয়েছে, হিজাব সেট করতে সবার লেট হয়েছে। তো বর চলে এসেছে, আমরা গেটে শালিরা সব চলে এসেছি গেট ধরার জন্য। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার।
না না, ফিতা কাইটা নি, তারপরে ফুল দিয়ে ভিতরে চলো।
ওকে, চলো চলো।
আমি তো দেখলে বারবার জিনিসের দিকে।
ইয়েস, মাছি মাছি।
মানে নর্মাল দাঁড়াই আছি আর কি, মানে এমনি নর্মালি দাঁড়াই রয়েছে।
পড়াবে না? পড়াবে?
তুলতে দাও, ওনারা তুলবে স্টেজে। স্টেজ থেকে নামো না।
ও যাওয়ার পরে যাব।
ওই যে স্যার আটকাই নয় মামি, ওই যে সামনে মামা নেন না। কেন গো জামাইরা তো উঠে।
হ্যাঁ, সমস্যা সমস্যা আছে, সমস্যা শুভ যাই না শুভ। আসলে আমি আসলে কিছু হয়তো করতে পারি না, কিন্তু যা কিছু করছি শুধু মেয়েটা সুখী থাকার জন্য, মেয়েটার জন্য দোয়া করে সবাই জন্য করছি করছি হচ্ছে
না, কান্নাকাটি করেন না, এটা তো এখান থেকে এখানে,
কষ্ট হইতেছি এতদিন আদর।
এইটা তো স্বাভাবিক। আমরা বলি আমাদের তো এমন লাগবে, এটা করে লাভ নাই।
চলো যাও।
ও যায় না তো আছে, ও আছে, ও যায় না।
তো ব্যাপার হচ্ছে কনে কান্না করছে না, কিন্তু আমরা কান্না করছি। দুই তিন মিনিট কান্না করার পর দেখলাম যে কনে লেন্সের জন্য এবং মেকআপের জন্য কান্না করছে না, তাই আমাদের কান্না অটো থেমে গেল। তো এই তো কনেকে বিদায় দিয়ে দিলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে রিসেপশনে। কেমন লেগেছে ব্লগটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। নাও টাটা।